অবশেষে সৌদি আরবে নিষিদ্ধ হলো। আবারও কি নিষিদ্ধ হচ্ছে সৌদি আরবে? সৌদি আরবের শ্রমবাজার সংকুচিত হওয়ার সাথে সাথে নারীদের উপরেও বিভিন্ন বিধিনিষেধ আবার উন্মুক্ত হয়েছে অনেক দরজায়। সেই সাথে প্রবাসী ভাইদেরকেও পোহাতে হচ্ছে বেশ কিছু কষ্ট। চলুন বন্ধুরা, দেখে নিই বিস্তারিত। বিশ্বের মধ্যে সকল দেশের চাইতে ইসলামিক নিয়মকানুন মেনে চলা হয় সৌদি আরবে। সৌদি আরবে অবশেষে বাল্য বিয়েকে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। দেশটির সুরা কাউন্সিলের সিদ্ধান্ত মোতাবেক এই বিয়ে এখন বেআইনি হবে। বুধবার দেশটির সুরা কাউন্সিলের অধিবেশনে সিদ্ধান্তটির অনুমোদন করেন স্পিকার আব্দুল আলী শেখ। স্থানীয় সংবাদ মাধ্যমে বলছে, অধিবেশনে উপস্থিত কাউন্সিলের সদস্যের দুই তৃতীয়াংশের সমর্থন পেয়ে বাল্যবিয়ে নিষিদ্ধ করা আইন অনুমোদন করেন স্পিকার আলে শেখ। অধিবেশনের বোর্ডের উনআশি জন সদস্য বাল্যবিয়ে নিষেধাজ্ঞার পক্ষে ভোট দিয়েছেন এবং মোট একশো তিন জন সদস্য আঠারো বছরের কম বয়সীদের বিয়ে অনুমোদনের ক্ষেত্রে আইন প্রবেশ সম্মত হন। সৌদি সুরা কাউন্সিলের অনুমোদিত গুরুত্বপূর্ণ দুইটি নতুন নিয়ম হলো: এক, আঠারো বছর কম বয়সী পুরুষ বা নারী বিয়ের চুক্তি নির্দিষ্ট আদালতের কাছে অথবা বিধিবিধান অনুযায়ী আদালতের সমকক্ষ ব্যক্তির কাছে সীমাবদ্ধ থাকবে। দুই, পনেরো বছরের কম বয়সী পুরুষ বা নারীর বিয়ের চুক্তি নিষিদ্ধ। জানা গেছে, কাউন্সিলের নারী সদস্যরা পনেরো বয়সের বছরের কম বয়সী মেয়েদের বিয়ে নিষেধাজ্ঞা এবং আঠারো বছরের কম বয়সী মেয়েদের বিয়ের চারটি শর্ত সাপেক্ষে অনুমোদন করার আইন চেয়ে আবেদন করেন। তাদের উত্থাপিত চারটি শর্ত ছিল: প্রথম, মেয়ে ও তার মায়ের সম্মতি। দ্বিতীয়, নির্ধারিত উপযুক্ত কমিটির কাছ থেকে একটি মেডিকেল রিপোর্ট গ্রহণ করতে হবে, যাতে তার শারীরিক, মানসিক এবং সামাজিক সামর্থ্যের কথা উল্লেখ থাকবে। তৃতীয়ত, স্বামীর বয়স মেয়ের বয়সের দ্বিগুণ হতে পারবে না। চতুর্থ, বিবাহ চুক্তিটি এই শর্তাধীন আইনের সঙ্গে সম্পৃক্ত বিচারকের মাধ্যমে সংগঠিত হবে। এই পরিপ্রেক্ষিতে বাল্য বিয়ে নিষিদ্ধ করার পাশাপাশি আঠারো বছরের কম বয়সী নারীদের বিয়ের ক্ষেত্রে আইন অনুমোদন করে সুরা কর্তৃপক্ষ। এমন সিদ্ধান্ত গ্রহণের পর সুরা কাউন্সিলের সদস্য লতিফা আল সালান আনন্দ প্রকাশ করে টুইটে বলেন, এটি একটি ভালো পদক্ষেপ, তবে এই লক্ষ্যে পৌঁছানো এতটা সহজ ছিল না। মূলত অল্পবয়সী মেয়েদের শারীরিক, মানসিক ও সামাজিক উপযুক্ততা না হওয়ায় সৌদি স্বামীর সঙ্গে স্ত্রীদের ঝামেলা তৈরি হচ্ছিল। সেটাকে কাটিয়ে তুলতেই সুরা কর্তৃপক্ষ এমন সিদ্ধান্তে উপনীত হয়েছে বলে জানা গেছে দেশটির সংবাদ মাধ্যম থেকে। তো বন্ধুরা, এ বিষয়ে আরও সব latest আপডেট নিউজ জানতে চান অবশ্যই আমাদের চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে ফেলুন আর পাশের বেল বাটনটি প্রেস করতে ভুলবেন না, যাতে করে আমাদের চ্যানেলের latest কোনো আপডেট ভিডিও আপনি মিস না করেন। ধন্যবাদ।